আসসালামু আলাইকুম, আমি ইমরান খান নিয়ে এসেছি নতুন একটি ভিডিও। ছাদ বাগানে আমাদের ড্রাগন ফলের দৃশ্য দেখতেই পাচ্ছেন। ড্রাগন ফল বা পরিপাও নামে পরিচিত, এটি এক প্রকার ফল এবং দেখতে অনেকটাই ক্যাকটাসের মতো। এর বাইরের ত্বক উজ্জ্বল গোলাপি এবং হলুদ রঙের এবং মাংসের অংশ সাদা বা লাল রঙের হয়ে থাকে, যাতে ছোট ছোট কালো বীজ থাকে। এটি মিষ্টি এবং হালকা স্বাদযুক্ত। ড্রাগন ফল সাধারণত আমেরিকা থেকে এলেও বর্তমানে বাংলাদেশ সহ বিভিন্ন দেশে চাষ করা হয় প্রচুর। বাংলাদেশেও প্রচুর পরিমাণ ড্রাগনের ফলন হয়। তো আপনিও চাইলে এরকমের ছাদ বাগান করতে পারেন। এটি খুব সহজ মাধ্যম। জাস্ট ক্রেটের ভিতরে মাটি দিয়ে এরকমের ডাল লাগিয়ে দিলেই দেখবেন প্রচুর পরিমাণ ড্রাগনের এরকমের সমাহার হবে। তো সেজন্য সার দিতে পারেন চাইলে, আর পানি।